দেখুন, এই যে পাখিদেরকে খেতে দিয়েছি, আখ লাগিয়েছি, বড় বড় আখ হয়ে গেছে দেখুন। এরা হচ্ছে ঝগড়াটে পাখি। গাইজ, এটা রান্নাঘরের জানালা, এই হচ্ছে রান্নাঘর। এখানে পাখি ঢোকে জানালা দিয়ে, খাবারের খোঁজে পাখি এই জানালা দিয়ে ঢোকে। আর এই দেখুন, এইটি হচ্ছে মেইন দরজা, এখান থেকে বেরোলাম সামনের দিকে। এই যে দেখুন, এখানে আমি ক্ষেত করেছি, এই যে ভেন্ডি, বরবটি, কচু, তারপরে আখ। এই যে দেখুন, এইদিকে হচ্ছে কলের জায়গাটা, মানে চাপ কল। তার পাশে এই যে আখ লাগিয়েছি, বড় বড় আখ হয়ে গেছে দেখুন, বড় বড় আখ। পাশে একটা সুন্দর গাছ আছে, পাতাগুলো দেখতে খুবই সুন্দর। এই আর এই যে নিচের দিকে এখানে সুপারির গাছ, কচুর গাছ, আদা গাছ, পাতিলেবুর গাছ, সজনের গাছ, চইঝালের গাছ, এই সব অনেক কিছুই লাগিয়েছি, ডাঁটা শাক। আর এইদিকে ঘুরে এই হচ্ছে এই যে বাথরুমের ট্যাঙ্কি, এর উপরে এইখানে পাখিদেরকে খাবার দেই। এরা প্রতিদিন দুবার খাবার খায়। আর আশপাশের পরিবেশটা দেখুন, এখানে তেমন বাড়ি ঘর নেই, দুই একটি ঘর, আর সব তৃণভূমি। ইলেকট্রিক কিন্তু আছে এখানে। আর এই যে ঘরের পাশটার দিকে যাচ্ছি দেখুন, এই যে সামনে এটা নিচু ভূমি, এই যে ঘাস হয়ে পড়ে আছে, তৃণভূমি। আর এই যে দেখুন এখানে ভেন্ডির গাছ, কলা গাছ। আর এই যে দেখুন পিলারটা, এই যে এই পিলার থেকেই কানেকশন, ঘরে কানেকশন নেওয়া। এই যে এখান থেকে ঘরে কানেকশন নেওয়া আছে, বিদ্যুৎ আছে, কোনো সমস্যা নাই। যদিও এখানে ঘর বসতি খুবই কম। এই যে গাছগুলো কিন্তু অনেক দূরে, জুম করে দেখাচ্ছি। এই যে ওই পিলারটা অনেক দূরে, এই দেখুন, এই যে দেখুন কতটা দূরে। এই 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 ঘরের পাশে কলা গাছ।
তৃণভূমিগুলো কত সুন্দর দেখতে, সবুজ সবুজ, চমৎকার। দেখুন এই যে পাখিদেরকে খেতে দিয়েছি, ভাত দিতে হয়, তরকারি মাখা ভাত, সাদা ভাত খায় না, তরকারি মাখা ভাত দিলে এরা বেশ খায়। এই যে খাচ্ছে, এরা হচ্ছে শালিক। এখানে কয়েক প্রকারের পাখি আসে, ঘুঘু আসে সবচেয়ে পরে, ঘুঘুর ভয় বেশি, এই জন্যে মানুষ থাকলে আসতে চায় না। আর এই দেখুন এই পাখিগুলো আবার মারামারি করে, শালিকগুলো এই পাখির ভয়ে চলে যায়, এই পাখি আসলে শালিকরা আর আসতে পারে না। এই দেখুন এরা হচ্ছে ঝগড়াটে পাখি। আজকে পাখির সংখ্যা কম, কোনো কোনো দিন এত পাখি আসে মারামারি তুলকালাম শুরু হয়ে যায়। আমি ওই কাছাকাছি আছি তো ওই ভয় পাই। এই যে দেখুন কি সুন্দর দেখাচ্ছে, হ্যাঁ মাখা ভাত খাচ্ছে। এদের শরীর স্বাস্থ্য ভালো, আমি খাওয়াই দুবার করে, আর মাঠে ঘাটে যা খায় তো খাই, আর আমি দুবার করে খাওয়াই, তাতে এদের শরীর স্বাস্থ্য খুবই ভালো সবারই। ওইটার পেট ভরে গেছে নাকি? না কি ওর পেট ভরে গেছে, তবুও দুটো খাবে আর কি।